বলুন কেমন লাগছে?
মেরি ক্রিসমাস, ভীষণ ভালো লাগছে, সো হ্যাপি। এত সুন্দর ডেকোরেশন, আজকে দিনটা ভীষণ মজার, সো ভীষণ।
তো good morning and merry Christmas বন্ধুরা। আজ আমরা যেতে চলেছি বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় চার্চ বা গির্জাঘর, যেটা আছে বালুরঘাটের মাহিনগরে। আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যে এখন রওনা হয়েছি, আমি এবং বন্ধু। তো চলো গিয়ে দেখি সেখানে কী কী রয়েছে, কী আছে। তো ভেতরে ঢুকে আমরা প্রথমে দেখলাম গেটে লেখা আছে বড়দিনের উৎসব, পুরো লাইটে লাইটময়, চারিদিকে খ্রিস্ট ধর্মের মহাপ্রভু যীশু খ্রিস্টের এখানে একটা সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে, যেখানে যিশু জন্মগ্রহণ করেছিলেন গোশালাতে, মানে যেখানে গরুরা থাকে সেখানে উনি জন্মগ্রহণ করেছিলেন, সেভাবেই করা রয়েছে। তো সেখান থেকে আমরা জাস্ট শুনতে পেলাম যে বাইরে নাচ গান হচ্ছে, তো সেই দিকে আমরা এখানের দিকে চেষ্টা করছি, দেখছি এখানে বাচ্চারা নাচছে, তো ক্যামেরা নিয়ে বাচ্চাদের সঙ্গে নাচতে শুরু করলাম। তাছাড়া আমার বন্ধু খুব ভালো নাচছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর বাচ্চাদের সাথে। তো এরপর আমরা রওনা দিচ্ছি রঘুনাথপুরে দেখলাম, এরপর আমরা রওনা দিচ্ছি মাহিনগরের উদ্দেশ্যে। আমরা ম্যাক্স প্যান্টালুন পেরিয়ে, হোটেল সেরেনা পেরিয়ে আমরা এখন যাচ্ছি মাহিনগরের কাছাকাছি। সেখানে একটা বড় চার্চ রয়েছে, আশা করি সেটাই দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় চার্চ। এর থেকে বড় হলে আপনাদেরকে রায়গঞ্জে যেতে হবে, বা দক্ষিণ দিনাজপুরে এটা সব থেকে বড় চার্চ। খ্রিস্ট ধর্মাবলম্বী লোকেরা আজকের দিনে বড়দিন উদযাপন পালন করে থাকেন এবং খুব ভালোভাবে সেটা সেলিব্রেশন করেন তারা। তো সেই উদযাপনে আমরাও সামিল হতে যাচ্ছি। অবশেষে বন্ধুরা আমরা ভিড় ঠেলে সামনে গির্জার দিকে এগোতে শুরু করলাম। রাস্তায় প্রচণ্ড ভিড়, পুরো গিজ গিজ, একদম ভিড়ে ভর্তি। শেষে আমরা ভিড় ঠেলে একদম লাইটিংয়ের সামনে চলে আসতে পারলাম। সামনে সুন্দর একটা লাইটিং টাঙানো হয়েছে, যেটা মাঝে মাঝে কালার চেঞ্জ হচ্ছে, একদম খুব দারুণ লাগছে। আমরা শেষে গির্জার দিকে এগোচ্ছি, তো দেখতে থাকুন।
তো অপূর্ব লাইটিংয়ে সাজানো হয়েছে সেই গির্জাটিকে। চারিদিক থেকে প্রচুর লাইট, প্রচুর লোকজন, প্রচুর পুরো গিজগিজ লোকজন। এখানে সুন্দরভাবে একটা শুভ জন্মদিন লেখা আছে, যেখানে সেম একই থিম করা হয়েছে, যেখানে মহাপ্রভু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন এবং বড় বড় স্টারগুলো দেওয়া আছে। তো এখান থেকে আমরা বাইরের দিকটা একটু জাস্ট আগে তুলে নিচ্ছি এবং দেখে নিচ্ছি, তারপরে আমরা ভেতরে প্রবেশ করব। হ্যালো বন্ধুরা, তো আমি এবং আমার বন্ধুরা এখানে এসেছি। তোমরা দেখতে থাকো তো চারিদিকে কত কি রয়েছে। সবাই এখানে একটা সেলফি তোলার জন্য এখানে একটা পয়েন্ট করা হয়েছে, যেখানে সবাই সেলফি তুলছে। তো আমরাও আসলাম দুজন ছবি তোলার জন্য। অবশেষে আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে এসে পুরো এটা মেন গির্জার ঘরটা, যেখানে সবাই পুরো লোকজনে ভর্তি, দেখার জন্য সব উৎসাহিত। এখানে সেই থিমটা, যেখানে একটা খড়ের চালের নিচে মহাপ্রভু যিশু জন্মগ্রহণ করেছিলেন, সেই মুহূর্তটাকে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে, একদম ডিজাইন করে। একদম এটা বড় সেই লাইটিংয়ে পুরো চারিদিকে ভর্তি এবং লোকজনে প্রচুর গিজ গিজ ভর্তি। আমাদের ক্যামেরাটা জাস্ট চলছিল, হট করে আমাদের সঙ্গে দেখা হলো আর একজনের সঙ্গে। ম্যাডাম একটু পেছনে ঘুরবেন প্লিজ, বলুন কেমন লাগছে?
মেরি ক্রিসমাস, ভীষণ ভালো লাগছে, সো হ্যাপি। এত সুন্দর ডেকোরেশন, আজকে দিনটা ভীষণ মজার, সো ভীষণ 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 মজা হচ্ছে। সবাইকে এগেইন মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস সবাইকে, তোমাকেও মেরি ক্রিসমাস। তো আপনারা দেখলেন আমাদের সঙ্গে অ্যানি দত্তর সঙ্গে দেখা হয়ে গেল। তো আমরা এখানে জাস্ট ভিডিও করছিলাম শুট, এখানে হট করে দেখা হয়ে গেল। তো আমরা ওনার সঙ্গে কথা বলে নিলাম যে কেমন লাগছিল তার মেরি ক্রিসমাসে। Merry Christmas.
Merry Christmas বন্ধু।
তারপরে
এই বন্ধু আমার দায়িত্বে আছেন এখানকার, প্রত্যেকবার দেখি গেটে উনি পাহারা দেন। তো বলো কেমন লাগলো তোমার?
অবশ্যই ভালো লাগছে, খারাপ নয়।
হ্যাঁ
তবে দায়িত্ব আছে বলতে আর মনে হয় একটা মহা দায়িত্ব, ঠিক আছে, কারণ পাবলিককে সামলানো কতটা বড় চাপের জিনিস তা বলে বোঝানো না।
হ্যাঁ
তবে চেষ্টা করছি, চলছে, যুদ্ধ চলছে, স্টিল এখনো কাটিয়ে।
হ্যাঁ, ঠিক আছে, thank you, merry Christmas again.
Thank you so much, merry Christmas, thank you.
ভালো। তো কেমন লাগছে আপনার এখানে ঘুরতে এসে 25শে ডিসেম্বর?
ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর সাজানো হয়েছে চারিদিকে, চারিদিকটা জাস্ট অসাধারণ লাগছে। এখানে আশা করি যারা এসেছে, আশা করি প্রত্যেকেরই ভীষণ ভালো লেগেছে, শুধু আমার একার নেই, আশা করি প্রত্যেকের ভালো লেগেছে।
ঠিক আছে, ধন্যবাদ অনেক। অনেক আনন্দ করুন, উপভোগ Merry Christmas.
এরপরে বাইরে মেলার দিকে আমরা একটু ঘোরাফেরা করতে শুরু করলাম, কারণ মেলাও বসেছে চারিদিকে, খুব সুন্দর, সবাই লোকজনের সমাগমে ভর্তি। তাই ভাবলাম একটু মেলাতে আমরা একটু ঘুরে নেই এবং সঙ্গে কিছু খেয়ে নিই। এরপর আমরা চলে আসলাম সিটি সেন্টার বালুরঘাটে, যেখানে ছোট করে একটা থিম করা হয়েছে ক্রিসমাস উপলক্ষে। তো সেখানে আমরা একটুখানি সময় দেওয়ার জন্য আর চলে আসলাম।
আমরা তো একটু বড় বড় দেখিনি, কলকাতা থেকে বড় বড়।